কেয়ামত যে হবে, হাসর যে হবে, সেই হাসরের সম্পর্কে কেয়ামতের ভয়াবহতা, তার দৃশ্য কেমন হবে, তার ভয়ঙ্কর কেমন হবে, হাসর কেমন হবে, ধারাবাহিকভাবে আমরা কয়েক সপ্তাহ ধরে এই বিষয়গুলো আলোচনা করতে হবে। যদি আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন, সবাই বলি আমিন। বন্ধুরা, এই কিয়ামত এমন একটা জিনিস, কোরআন হাদিসের দলিলের আলোকে যখন আপনি কোরআন পড়বেন দেখবেন যে হাজারো হাজারো জায়গায় শুধু কিয়ামত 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 কিয়ামত, অথবা অন্য শব্দে আছে জিলজালা নামে আছে, সাআত নামে আছে, আরও অন্যভাবে আছে। কিয়ামত যে আল্লাহ তাআলা ঘটাবেন, ওই ঘটনাগুলো বিভিন্ন শব্দে হাজার হাজার জায়গায় এই কিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা হয় আয়াতের মাঝখানে না হয় লাস্টে আল্লাহ পাক এই কিয়ামতের সতর্ক করেছেন যে কিয়ামত হবে, তোমরা সোজা হয়ে যাও। তো আমার বন্ধুরা, সেই কিয়ামত সম্পর্কে আমাদের জানা দরকার। বিশেষ করে কোরআনের 30তম পারা একেবারে দেখবেন যে পুরাটাই শুধু কিয়ামতের আলোচনা। যেমন আল্লাহ কোরআনের সূরা নাবার একবারে 30 পারার প্রথম সূরা, প্রথমে আল্লাহ বলেন কিয়ামত সম্পর্কে, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আল্লাহ পাক বলছেন আম্মা ইয়াতাসাআলুন, আম্মা অর্থ হচ্ছে আন আইয়ি শাইইন, আন আইয়ি শাইইন। তাফসীর জালালাইন শরীফে এসেছে যে আম্মা অর্থ হলো কি বিষয়, ইয়াতাসাআলুন তারা প্রশ্ন করে একে অপরকে। মানে 1500 বছর আগে অমুসলিমরা, বেদিনরা কেউ কেয়ামত মানত, কেউ কেয়ামত মানত না, কেউ বলতো কেয়ামত হবে, কেউ বলতো কেয়ামত হবে না, এটা বানানো কথা। এই মর্মে তারা একে অপরকে প্রশ্ন করত।
এই যে মোহাম্মদ বলে কিয়ামত হবে, আসলে এটা কি সত্যি? তারা তাদের গুরুদেরকে, ঠাকুরদেরকে, তাদের কবিদেরকে তারা প্রশ্ন করতো একে অপরকে যে এত কঠিনভাবে কেয়ামতের আলোচনা করে, আসলে এটা কি সত্যি, এটা কি হবে? এই জন্য আল্লাহ বলতেছেন আম্মা ইয়াতাসাআলুন, এরা আরবিরা কি বিষয়ে একে অপরকে প্রশ্ন করে? আনিন্নাবাইল আযীম, ওই কঠিন কিয়ামত সম্পর্কে, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যেই কঠিন কিয়ামত ব্যাপারে তারা মতানৈক্য করে, ইখতিলাফ করে, কেউ বলে হবে, কেউ বলে হবে না, এটা নিয়ে কি তারা প্রশ্ন করে? তবে জেনে রাখো, কাল্লা সায়ালামুন, তাদের ইখতিলাফ, তাদের প্রশ্ন করাকরি একটাও সঠিক নয়। সঠিক হলো সায়ালামুন, অচিরেই কিয়ামত তারা সচক্ষে দেখতে পাবে। সুবহানাল্লাহ। সুম্মা কাল্লা সায়ালামুন, এবং আল্লাহ বলতেছেন এবং তাদের এই ইখতিলাফ সঠিক নয়, সঠিক একটাই, এই কিয়ামত যখন হবে তারা সচক্ষে দেখতে পাবে। আল্লাহু আকবার। এই হলো কিয়ামতের প্রথম কথা। তারপর আল্লাহ কোরআনে বলেছেন অনুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা বলছেন, যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে তখন তারা আপন স্থান ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে চলে যাবে। আপন স্থান ছেড়ে ছেড়ে চলে আসতে হবে। অনুফিখা ফিস-সুর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন কিয়ামত হবে, ওই কিয়ামতের আগে জিবরাইল সিংগায়, ইসরাফিল সিংগায় ফুৎকার দেবে। ওই সিংগায় ফুৎকার দেওয়ার কারণে আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সাগর, সৈকত, নালা, নদী, বাগ বাগিচা, যা দেখি যা দেখি না, আল্লাহ ছাড়া যা আছে সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেছেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু, আল্লাহর সত্তা ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহর হুকুমত ছাড়া সব কিছু একদিন হালাক হয়ে যাবে। এই যে হালিকুন, এখানে কিয়ামত আসছে হালাক অর্থে, মানে ধ্বংস অর্থে। সুবহানাল্লাহ। হালিকুন মানে হলো ধ্বংসক, কুল্লু শাইইন হালিকুন, আল্লাহ ছাড়া যা আছে সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। তারপর আল্লাহ অন্যত্র বলতেছেন, ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ বলছেন ইদা সামাউন ফাতারাত, এত সুন্দর সাতটি আকাশ, খলাকাস সামাওয়াতি বিগাইরি আমাদ, কোনো খুঁটি ছাড়া আল্লাহ তাআলা সাতটি আকাশকে সুসজ্জিত করে এইভাবে স্থির রেখেছেন। ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদ আন তাজুলা, খুঁটি নাই, একটা খুঁটিও নাই। খলাকাস সামাওয়াতি বিগাইরি আমাদ, আমাদ মানে খুঁটি, পিলার। আল্লাহ বলছেন বিগৈরে আমাদ মানে এই সাতটা আকাশকে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে স্থির রেখেছেন খুঁটি ছাড়া, এইভাবে। সুবহানাল্লাহ। তারপরে কি হবে? ইদা সামাউন ফাতারাত, এত বড় মহাকাশ, সাতটা আকাশ এই কিয়ামতের সময় বিদীর্ণ হয়ে যাবে, তুলার মতো ধুলার মতো উড়বে, ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আর এত সুন্দর সুন্দর তারকাগুলো, এগুলো একদিন ছিটকে ছিটকে পড়ে যাবে। দেখেন এই যে ইজা সামাউন ফাতরত, আকাশ ভেঙে যাবে, এখানে কিয়ামত শব্দ নাই, কিন্তু বুঝতে হবে এই যে আকাশ ভেঙে যাবে বলেছে, এটাই কিয়ামতের কথা। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, সুসজ্জিত তারকাগুলো ছিটকে ছিটকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে যাবে, এটাই কিয়ামতের কথা। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, ওই সমুদ্রের মধ্যে বিস্ফোরণ ঘটবে, আগুনের বিস্ফোরণ, এইটাই কিয়ামতের কথা। তারপরে ওয়াইদাল কুবুরু বুসিরাত, ওই জমিন থেকে, কবর থেকে মানুষগুলো হাসরের ময়দানে হিসাব দেওয়ার জন্য তারা সেখান থেকে উঠে যাবে, এইটাই কিয়ামতের ইঙ্গিত। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত, ওই হাসরের ময়দানে তারা স্বচক্ষে দেখতে পাবে, জানতে পাবে দুই হাতে কি কি কামাই করছে। সুবহানাল্লাহ। এটাই কিয়ামতের আলাপ, এই আলোচনা।
তারপর আল্লাহ কোরআনে বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই যে ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই যে জিলজালা অর্থ, এখানে জিলজালা অর্থ কিয়ামত। সুবহানাল্লাহ। অবশ্য জিলজালা অর্থ হইল ভূমিকম্প, কেঁপে ওঠা, কম্পনে কম্পিত হবে যখন এই জমিন। ইজা যখন, জুলজিলাতিল আরদু এই জমিন যখন, জিলজালাহা একেবারে ভূমিকম্পের কম্পনে কম্পিত হবে, এটা তখনই হবে যখন কিয়ামত হবে। অবশ্য মাঝে সাঝে দুনিয়ায় কিয়ামতের আগেও হয়, হয়নি ভূমিকম্প? হয়নি? ভূমিকম্পে পৃথিবীর মানচিত্র পাল্টিয়ে দিতে পারে। ভূমিকম্পের মাধ্যমেই এই পৃথিবীতে বহু নদী ভৈরা এখন পাহাড় হয়ে গেছে। ভূমিকম্পের মাধ্যমেই বহু পাহাড় এখন সমুদ্র হয়ে গেছে এই ভূমিকম্পের মাধ্যমে। এই ভূমিকম্প হইলে জমিনের এক অংশ ভাঙ্গিয়া নদীর তলে গিয়া ধইসা গিয়া পৃথিবীর অন্যত্র দিয়ে ভেসে ওঠে, আর এই এলাকা ধ্বংস। গত কয়েক বছর আগে তুরস্কে ভূমিকম্প হয়েছে উত্তর অঞ্চলে, এই কুর্দিস্তান অঞ্চলে, সিরিয়ার তীরবর্তী এলাকাগুলোতে। আল্লাহ, 10টি সিটি একেবারে ধ্বংস হয়ে গিয়েছে ভূমিকম্পে। লক্ষ লক্ষ বাড়িঘর ধ্বংস, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কারণ এখানের যেই প্লেটটা ইউরোপের সাথে গিয়ে লেগেছে, এই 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 সীমানাটা মাটির নিচে আপনার প্লেট আছে, টেকটনিক প্লেট বলে এগুলোকে। এগুলো যেমন ভারতের যে ভূখণ্ডটা, এই ভারতের ভূখণ্ডটায় খুব তুরজোর চলছে। মায়ানমারে কিছুদিন আগেই তো রানিং ভূমিকম্প চলছে মায়ানমারে, হাজার হাজার মানুষ মরতেছে। এটা কিন্তু ভারতীয় প্লেট। বাংলাদেশে আমরা যারা আছি এটা কিন্তু ভারতীয় প্লেট, ভারতেরটা ভারতীয় প্লেট, পাকিস্তান ভারতীয় প্লেট। এই পুরাটা ভারত ভূখণ্ড এইখানে ছিল না। কোটি কোটি বছর আগে এই সারাটা পৃথিবী একটি ভূখণ্ড ছিল। এই পৃথিবী থেকে বিভক্ত হয়ে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে এই পৃথিবীটা বিভিন্ন স্থানে চলে গিয়েছে। ঠিক তদ্রূপ এই ভারতীয় ভূখণ্ডটা এখানে ছিল না, এটা ছিল আফ্রিকা মহাদেশে বর্তমান যে পূর্ব অঞ্চলটা এইখানে ছিল। আর এর পূর্বে ছিল অস্ট্রেলিয়া মহাদেশটা। প্রায় কোটি কোটি বছর আগে ওই টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে এই ভারতীয় ভূখণ্ড আফ্রিকা থেকে আলাদা হয়ে ঘুরতে ঘুরতে এই ইউরেশিয়া মহাদেশের লাদাখ সীমান্তে এসে ধাক্কা খেয়েছে। ইউরেশিয়া হলো এশিয়ার ইউরোপ মিলে ইউরেশিয়া মহাদেশ। এখন ইউরেশিয়া মহাদেশের চীনের লাদাখ সীমান্ত, ভারত আর চীনের মাঝখানে একটা বড় সীমান্ত আছে, এটা লিয়ে কয়দিন পরে পরে লাগে। ভারত আর চীন লাদাখ সীমান্ত সবচাইতে দুর্গম পর্বত এবং বরফ বরফ। এই লাদাখ সীমান্তে এসে ভারতীয় প্লেট ধাক্কা খেয়ে হিমালয় পর্বতমালা তৈরি হয়েছে। আল্লাহু আকবার। তার মানে ভূমিকম্পের মাধ্যমে জমিন ভাঁজ হয়ে পাহাড় হয়ে যেতে পারে, আরেক দিক দিয়ে নদী হয়ে যেতে পারে। যেমন ব্রহ্মপুত্র নদ, এটা সংকীর্ণ হয়ে গেছে। 1950 সালে আসামে ভূমিকম্প হয়েছিল, ওই ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদ সংকীর্ণ হয়ে গিয়েছে, ওই পানিটা আরেক দিক দিয়ে যাওয়া লাগে। তো চিন্তা করেন ভূমিকম্প কি জিনিস। তো অস্ট্রেলিয়া মহাদেশ চলে গিয়েছে ওইখানে, অস্ট্রেলিয়া যেখানে আছে ওইটাকে অসিনিয়া মহাদেশ বলতো পূর্বে। আর আমাদের ভারতীয় প্লেটটা এসে এই চীনের লাদাখ সীমান্তে ধাক্কা খেয়ে হিমালয় পর্বতমালা প্রায় 27,000 ফিট উঁচু হয়েছে। শুধু তাই নয়, এই ভারতীয় প্লেট এখনও এরকম এরকম করতেছে। দেখেন একসাথে মিয়ানমার, ভারত এবং ভারত আফগানিস্তান থেকে পেরিয়ে একটা ছোট্ট দেশ আছে মুসলিম দেশ তাজিকিস্তান, ওইটাতে সহ একসাথে ভূমিকম্প হয়েছে। চিন্তা করছেন ভূমিকম্প কি জিনিস? আর এই ভূমিকম্পের মাধ্যমে এই পাহাড়গুলো তৈরি হয়েছে। হিমালয় পৃথিবীর সবচেয়ে বড় উঁচু পাহাড়, তার থেকে তৈরি হয়েছে হিন্দুকুশ পর্বতমালা, 1000 কিলোমিটার লম্বা। পাকিস্তান আফগানিস্তানের মাঝখানে একেবারে পূবে পশ্চিমে শুধু হিন্দুকুশ পর্বতমালার লাইন, সিরিয়াল, পাহাড়ের সারি, এটা হিমালয় পর্বতমালার উপপর্বতমালা। এই সব হইল এই ভূমিকম্পের ফসল। আল্লাহ তাআলা এই ভূমিকম্প থেকে আমাদেরকে হেফাজত করুন, সবাই বলি আমিন। একেবারে আমাদের পাশে মিয়ানমারে ধ্বংসস্তূপ চলছে, ধ্বংস ধ্বংস। ওরা তো এমনিও ধ্বংস, মুসলমানের উপর যেই গজব চালাইছে ওরা তো আল্লাহর গজবে এমনিই ধ্বংস। ওরা দেশ এখন আর দেশ না, এটা বিভক্ত হয়ে যাচ্ছে। রোহিঙ্গারা রোহিঙ্গাদের দেশ ফেরত নিবে, আবার আল্লাহ এখন গজব দিয়া দিছে একেবারে, নে কাফেরের দল তোরা সব মর।
ভূমিকম্প দিয়া। ভূমিকম্প হইলে আর অস্তিত্ব থাকে না ভাই। এই ভূমিকম্প এই যেমন সাইক্লোন, টর্নেডো যা যা হয়, ওগুলো কিন্তু নিম্নচাপ আসলে একটা আগাম সংকেত পাওয়া যায়, কিন্তু ভূমিকম্পের এমন কোনো সিস্টেম নাই। হাদিসে বুখারীতে এসছে এই ভূমিকম্পটা বেশিরভাগ হয় ফজরের সময় বা একটু আগে, মানে শেষ রাইতে। তুরস্কে যে কিছুদিন আগে হয়েছে, এই শেষ রাইতে হয়েছে। বাংলাদেশে কয়েকবার হয়েছে, আমরাও দেখেছি, প্রায় শেষ রাইতে হয়েছে। একবার আমি কুমিল্লা উত্তর সদরে ফজরের নামাজ পড়তেছি, এমন সময় ওমা ভূমিকম্প হচ্ছে, আমি মনে করেছি যে আমার মাথা ঘুরান দিছে, আমি পড়ে যেতাম লইছিলাম, পরে দেখেছি না ভূমিকম্প হয়েছে, এই জন্য পড়ে যেতাম লইছিলাম। তাইলে বোঝা গেল এই ভূমিকম্প হাদিসে এসছে শেষ রাত্রে হয়। কেন জানেন? আরে লুঙ্গি লইয়া দৌড় দেওয়ার সময় পাইতি না, আল্লাহর গজব এটা, মানে আল্লাহর এটা একটা গজব ধরা, এমন ধরা আপনি যে দৌড় দিয়া যাইবেন তার জানি ব্যবস্থা না থাকে। আপনি ঘুমো আছেন এমন সময় ভূমিকম্প, আপনি উঠবেন কখন, দরজা খুলবেন কখন, রাস্তা বিচারবেন কখন, দৌড় দিবেন কখন, নাকি? এই জন্য একেবারে বুখারীর হাদিস এটা, এই শেষ রাত্রে ভূমিকম্প হয় কেন? এই আল্লাহর, এটা আল্লাহর বিরাট বড় একটা গজব, এর চেয়ে বড় গজব আর হয় না। এই গজব থেকে বাঁচার একটাই উপায়, আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম মানা, আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মানা। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মাইনা যাওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আজকে শুধু কয়েকটা আয়াত বললাম, তারপর অন্য আয়াতে চলে যায়। আল্লাহ বলেছেন, কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, যখন এই জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এটা একটা আয়াত। তারপরে সূরা হজের 1 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। সূরা হজের 1 নম্বর আয়াত, এই যে ইন্না ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, ও মানুষ, আল্লাহ সব মানুষকে বলতেছে আল্লাহকে ভয় করো। খালি ইমানদারদেরকে কইছেন, এখানে বলছে সব মানুষকে কেন ভয় করতে? ইন্না জালজালাতা, এই যে জালজালা শব্দ আরেকবার আছে সূরা হজের 1 নম্বর আয়াত, ইন্না জালজালাতা সাআতে শাইউন আযীম। এই যে ভূমিকম্প, এখানে কিয়ামতের ভূমিকম্প বোঝানো হয়েছে। এই যে কিয়ামত, এটা শাইউন আযীম। শাইউন মানে হচ্ছে একটা যে কোনো জিনিস বস্তুকে বলে, আজিম কাকে বলে? চিন্তা করেন, আল্লাহ বলছেন এই কিয়ামতকে আজিম, অনেক বড়। আরবিতে বড়কে বলে কবির, কি বলে? কাবির, কাবির।
এখন যে অনেক বড় তাকে কি বলবে? আকবার। আমরা বলি না আল্লাহ আকবার, বলি কি না? আল্লাহ অনেক বড় বলিনি? এখন যদি বলি যেমন বড় যার উপর আর কোনো বড় নাই, একে আরবিতে কি বলবে? একে আরবিতে বলে আজিম, মানে এর চেয়ে বড় আর হয় না। কোন বিষয়ে? এই বিষয়ে। আল্লাহর নাম আজিম, এই কোরআনের নাম আজিম, আল্লাহর নবীর উপাধি হইল আজিম। শুধু তাই নয়, ফেরাউনকে যেই সাপটা দৌড়ান দিয়েছিল ওই সাপটাকে আল্লাহ বলেছেন আজিম, এবং এই কেয়ামতকে আল্লাহ বলেছেন ইন্না জালজালাতাস সাআতি শাইউন আজিম। এখন এগুলি আবার এক করে লাইলে চলবে না। আল্লাহ কোরআনকে আজিম বলছে, দুনিয়াতে যত কিতাব আছে সবগুলির মধ্যে এটা আজিম। আল্লাহ নবীকে আজিম বলছে, যত নবী এবং সৃষ্টিকুল আছে সবার চাইতে নবীজি বড় আজিম, সুবহানাল্লাহ। আল্লাহ কেয়ামতকে আজিম বলছে, পৃথিবীতে আমরা যত কেয়ামত দেখি, মানে কেয়ামতের আলামত দেখি, তারপরে ভূমিকম্প দেখি, এর ভিতরে এটা আজিম। আর আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলেছেন আজিম, আল্লাহ সবচেয়ে বড়, সবার চাইতে বড়, এই জন্য আল্লাহ আজিম, সুবহানাল্লাহ। আর ফেরাউনের সাপকে আল্লাহ আজিম বলছে এই কারণে, দুনিয়াতে যত সাপ আছে সব সাপের চাইতে এটা বড়, এই জন্য আল্লাহ বলছে আজিম। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে দৌড়ান দিছে, হ্যাঁ, এই সাপ দিয়া যখন যুদ্ধ শুরু হয়েছে, এই লাঠি দিয়া মুসা নবী লাঠি যখন ফালাইছে, এটা সাপ হয়েছে, হয়েছে কি হয়েছে যে সুবানুন আজিম, এটাকে আল্লাহ বলেছেন এটা এত বড় সাপ, এইটাই গিয়া ফেরাউনের যে দৌড়ান দিছে, এটা গিয়া ফেরাউনের দরজায় গিয়ে এমনি হা করছে। মুফাসসিরিনে কেরাম বলেন নিচের ঠোঁট আসলো এই ফেরাউনের দরওয়াজার নিচের চৌখাটে, আর এক ঠোঁট আসলো ফেরাউনের বাড়ির ছাদে। চিন্তা করেন, সাপের মুখটা ছোট না, মানে দেহর তুলনায় মুখটা সিফা না, তো এই সিফা মুখে যদি এত বড় হয়, এটার পেট দেহটা কত বড় নাকি? এই জন্য আল্লাহ সাপটাকে বলছে এটা এত বড় এক আজিম সাপ। ফেরাউন তার জাদুঘররা মিলে যত সাপ সেখানে জাদুর মাধ্যমে তৈরি করেছিল, এই সবগুলিকে খেয়ে ফেলেছে এই সাপে। আল্লাহু আকবার। তো আল্লাহ এই কিয়ামতকে বলেছেন ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই এই কিয়ামতের কম্পনটা, এই কেয়ামতের বিষয়টা, এই জিনিসটা অনেক বড়, তার সাথে তুলনা করা যায় এমন কোনো ভূমিকম্প নাই, এমন কোনো বিষয় নাই, এমন কোনো সিস্টেম নাই। আল্লাহ এই জন্য এই কেয়ামতকে বলেছেন আজিম। আল্লাহু আকবার। আবার সূরা নাবাতে বলেছেন আনিন নাবাইল আজিম, এখানেও আল্লাহ কেয়ামতকে বলেছেন আজিম। কেন বললেন? এই কেয়ামতকে ভয় করার জন্য। এই যে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতা সাআতে শাইউন আযীম। হে মানুষ, তোমরা সবাই রব্বাকুম, আইয়ুহান নাসুত্তাকু, তোমরা সমস্ত মানুষ ভয় করো, রব্বাকুম, তোমাদের রবকে, আল্লাহকে। সুবহানাল্লাহ। কেন ভয় করবে? এমন কেয়ামত আমি নাজিল করব, এটা দেখে অস্থির হয়ে যাবা। এমন কেয়ামত আমি দেব তার মোকাবেলা করতে পারবে না। ওইটা তো পরে, দুনিয়াতে যেই কেয়ামতের মতন একটা জালজালা ঘটায়, একটা ভূমিকম্প দেয়, এর মোকাবেলা আমরা করতে পারি না, এর আগাম বার্তা আমরা আনতে পারি না, দিতে পারি না। এত কঠিন, এত বড়, একেবারে সব সর্বহারা হয়ে যেতে হয়। 2, 4, 10 হাজার আগে মইরা তারপর অন্য কথা। তো চিন্তা করেন বল, এই কেয়ামতটা আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে, বিভিন্ন শব্দে, বিভিন্ন পৃষ্ঠায় বারবার এনেছেন। কেন? ওই যে কোরআন শরীফে সূরা বাকারার প্রথমে তো আছে, প্রথমে কেন? সূরা ফাতিহাতে আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এই মালিক ইয়াউমিদ্দিন এটা কিয়ামত লইয়া, সুবহানাল্লাহ। তার মানে কোরআনটা শুরু হয়েছে কিয়ামত দিয়া, কিয়ামতের আলোচনা দিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, যিনি ওই কিয়ামত দিবস হাসরের ময়দানের মালিক। এই যে ইয়াউমিদ্দিন, ওই দিনের কথা বলা হয়েছে। তাই চিন্তা করেন, সূরা ফাতিহায় আছে কিয়ামতের কথা, তারপরে সূরা বাকারার ওই যে একটু পরে অবিল আখিরাতি হুম ইউকিনুন আসেনি, একেবারে প্রথম পৃষ্ঠাতে। পরে সূরা বাকারাও শুরু, একটু পরেই অবিল আখিরাতি হুম ইউকিনুন, ওই আখিরাতের প্রতি ঈমান আনো, যারা ঈমান আনে, তাহলে সেখানেও কেয়ামতের কথা, ওই আখেরাত এটাও কেয়ামতের কথা। তবে আখেরাত আর কেয়ামত, হাসর এগুলো আলাদা আলাদা পার্থক্য আছে, এক একটার এক একটা সেক্টর আছে, এগুলো আমরা আলাদা আলাদা করে বলবো সময় হলে।